আমি প্রথমেই স্মরণ করছি 47 থেকে শুরু করে 24 পর্যন্ত এই দেশের জন্য যারা আত্মত্যাগ করে গেছে সে সকল বীর শহীদদের, এবং যারা 24শে জুলাই অভ্যুত্থানে একটা হাতের বিনিময়ে, একটা পায়ের বিনিময়ে অথবা কারো কারো চোখের বিনিময়ে আমরা আজকের এই স্টেজটায় বসতে পেরেছি, তাদেরকে স্মরণ করছি। এবং আমরা দেখেছি যে এখনো অনেকেই আছে যারা অসুস্থ অবস্থায় আছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আপনারা যেই শেডুটা দেখেন, সেটা হচ্ছে 11ই জুলাইয়ের দুই হাত প্রসারিত করে যেটা দাঁড়ানো, বাট এটার পিছনে একটা ছোট্ট স্টোরি আছে। আপনারা দেখেছেন যে 11ই জুলাইয়ের পরবর্তী সময়ে কিন্তু আর কেউ বুলেট ভয় পায় নাই, প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল, খুনি হাসিনার কত বুলেট আছে। আমরা যখন একজনকে গুলি করেছি, আমরা 40 জন গিয়ে দাঁড়িয়েছি, কেউ পিছপা হয় নাই। এই 11ই জুলাইয়ের একটা ছোট্ট স্টোরি আছে। আন্দোলনটা তখন এত বড় ছিল না, ছোট ছিল, কোটা আন্দোলন ছিল। তো আমরা 1 নাম্বার গেট অবরোধ করেছিলাম, মানুষজন খুব একটা ছিল না, 200-300 ছিল। তো ওই দিন একটা স্পিচের মধ্যে বলছিলাম যে যদি আমাকে আন্দোলন থেকে সরাই দিতে হয় তাহলে আমাকে মেরে ফেলতে হবে, অথবা যদি আমাকে বাধ্য করা হয় আন্দোলন থেকে সরে যেতে, তাহলে আমি নিজেকে পেট্রোল দিয়ে জ্বালায় শেষ করে দিব, কিন্তু আন্দোলন থেকে যাব না। এটা আমার সহযোদ্ধাদের প্রতি একটা প্রতিশ্রুতি ছিল। তারপর 11ই আমরা যখন নিউ মার্কেটে কর্মসূচি ঘোষণা করি, এই বটতলী স্টেশন, ওই দিন মানুষ খুব কম ছিল, 200 জন মানুষ ছিল, আর পুলিশ ছিল 300, মানে সন্ত্রাসী পুলিশ আর কি। আমরা 200 ছিলাম, কত?
200।
পুলিশ ছিল কয়জন?
300।
এগুলা ছিল খুনি হাসিনার গুন্ডা। তো আমরা বলছিলাম যে আমরা রাজপথে যাব, পুলিশ আমাদেরকে বারবার বলতেছিল যে কোনোভাবে রাজপথে নামতে দিবে না তারা। আমরা বলছি any how any cost আমরা রাজপথে নামবই, যা হওয়ার হবে। আমরা 200 সবাই মিলে এক হলাম যে আমরা রাজপথে নামতেছি, যদি আজকে মরি মরবো, বাঁচলে বাঁচবো। তো আমরা 200 মিলে মিছিল বের করে ফেললাম, কোনোভাবে টাইগার পাস পর্যন্ত আসছি। তো হাসিনার পুলিশ আমাদেরকে আটকায় দিছে, আর যাইতে দিবে না। ওই দিন আমাদেরকে রাস্তা ব্লক করতে দিবে না। শুধুমাত্র হাসিনার পুলিশ না, সন্ত্রাসী ছাত্রলীগও ছিল। তো আমাদেরকে টাইগার পাসে আটকে রাখছে। বীর চট্টলার বোনদের অবদান অনস্বীকার্য। শুধুমাত্র বীর চট্টলায় না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বোনদের অবদান ছিল অনস্বীকার্য। ভাইদের ঢাল ছিল বোনেরা। তো ওই দিন 20-25 জন আপু ছিল, ওনারা বলতেছিল যে আপনারা যাবেন নাকি যাবেন না, না গেলে আমরাই যাব। তো আমরা বলছি যে তালি দেন ভাই।
তো আপুদেরকে বলছি যে আপনারা সামনে স্ট্রংলি দাঁড়ান, আমরা পিছন থেকে ফোর্স করতেছি। আর সামনে ছিল আর দুইজন ভাই, আরিফিন ভাই আর একজন ছিল রিজাউর ভাই, দুইজনে নেগোসিয়েশন করতেছিল পুলিশের সাথে। আমি বলছি যে আপনারা নেগোসিয়েশন চালায় যান, আমরা পিছন থেকে কাজ করতেছি। তো ওরা নেগোসিয়েশন করতেছে, এক পর্যায়ে বোনদেরকে ফোর্স করছি, আমরা চলে গেছি, যারে পারছে তারে পিটাইছে। আচ্ছা, একটা কোয়েশ্চেনের আনসার দেন। ধরেন আপনার বোন, আপনার বোনকে যদি পরপুরুষ, পুলিশ যেগুলা পুরুষ, এগুলোও তো পরপুরুষ নাকি? যদি আপনার বোনকে পরপুরুষ টাচ করে, স্পর্শ করে, আপনার কেমন লাগবে? কুত্তার মতো পিটাবেন না? ওরা আমার বোনদেরকে ওই দিন টাচ করে নাই, পিটাইছে ভাই, পিটাইছে, যেমনে পারছে পিটাইছে। একজন বোনকেও যাইতে দেয় নাই, প্রত্যেকে পুলিশ প্রত্যেকে পিটাইছে আমার বোনদেরকে। আমরা জাস্ট জীবনটা নিয়ে চইলা গেছি। তখন 100 জন ছিল, 200 জনের জায়গায় 100 জন হয়ে গেল। আমরা টাইগার পাস থেকে দৌড়াইতে দৌড়াইতে 2 নম্বরের দিকে যাচ্ছি। মিডিয়া ভাইয়েরা ছিল সামনে থেকে কভার করতেছিল, খুব বেশি মিডিয়া চট্টগ্রামে ছিল না। চট্টগ্রামে আহামরি মিডিয়া কভারেজ হয় নাই, এটা স্পষ্ট করে বলতে চাই। যা করছে এই বীর চট্টলার মানুষ করছে। তো আমরা 2 নাম্বার দিকে যাচ্ছি, আর পিছন থেকে হাসিনার পুলিশ আমাদেরকে ধাওয়া করতেছে। আমরা তো জানি না তাদের দ্বিতীয় প্ল্যান কি। 2 নাম্বার পর্যন্ত গিয়ে দেখি সামনে থেকেও পুলিশ, পিছন থেকেও পুলিশ, মাঝখানে আমরা 100 জন। আমি একটা ফেসবুক লাইভ করতেছিলাম, বলতেছিলাম যে ভাই, যে যেখানে আছেন, যেভাবে আছেন, আসেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে হাসিনার পুলিশ মাইরা ফেলবে। তো এক পর্যায়ে যখন 2 নাম্বার পর্যন্ত চলে গেছি, সামনে থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, পিছন থেকেও পুলিশে লাঠিচার্জ শুরু করছে, আমরা মাঝখানে পড়ে গেছি। তো স্বাভাবিকভাবে আমরা মানুষ কম ছিলাম, সবাই দৌড়াচ্ছে, তো আমিও আস্তে আস্তে দৌড়াচ্ছি, কিন্তু বারবার মনে পড়তেছিল আমি তো দেশের মানুষকে কথা দিছিলাম, আমি তো প্রতারণা করতেছি, আমি তো প্রতারক একটা, প্রতারকের তো বাইচা থাকার কোনো অধিকার নাই, প্রতারণা করার থেকে মরে যাওয়া ভালো। তো আমার মাথায় বারবার এই কথাটা বাজতেছিল যে আমি তো বলছিলাম যে রাজপথ থেকে যাব না, পেট্রোল দিয়ে জ্বালায় দেশ করে দিব, আমি তো তাইলে চাপাবাজি করছিলাম, গলাবাজি করছিলাম, আমার গিলটি ফিল হচ্ছিল। তো যখন দেখি যে শেষ পর্যন্ত আমার পিছনে আর কেউ নাই, তখন আমি ভাবলাম যে আমরা কি পালায় যাব নাকি দাঁড়াবো। তো কিছু করার ছিল না, আমি নিজের কাছে দায়বদ্ধ ছিলাম, যে মানুষগুলো রাজপথে ছিল তাদের কাছে দায়বদ্ধ ছিলাম। তো আমি ঠিক করলাম যা হওয়ার হবে, দাঁড়ায় যাব, জীবন তো একটাই, চলে গেলে যাক।
তো আমি ব্যাক করলাম, ব্যাক করে চোখটা বন্ধ করে দুইটা হাত প্রসারিত করে দাঁড়িয়ে এলাম। সামনে থেকে পুলিশ আসতেছে দেখি, আর সাংবাদিক ভাইরা ছিল। আমি আস্তে করে চোখটা বন্ধ করে ফেলছি। চোখটা বন্ধ করে ইন্নালিল্লাহি পড়তেছি আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। চোখেতে এক ফুটা জল আসে নাই, এক ফুটা জল আসে নাই। মনে মনে ভাবতেছি যে আমার আব্বা আম্মারে আল্লাহ ভালো রাখো। আর ইন্নালিল্লাহি পড়তেছি। এক পর্যায়ে দেখি আইসা কারা আমাকে ধাক্কাইতেছে। পরে চোখ খুলে দেখি যে গুন্ডা পুলিশ। তো দুই টাইগার পাস থেকে দৌড়াই আসছি 2 নাম্বার পর্যন্ত, শরীরে কোনো এনার্জি নাই। ওরা ধাক্কাচ্ছে, আমিও ধাক্কাচ্ছি, আর পিছন থেকে ডাকতেছি, ভাই আসেন সবাই। তো ধাক্কা ধাক্কির এক পর্যায়ে পড়ে যাই, যেখানে 100 মানুষ ছিল এখানে আধা ঘন্টার মধ্যে 2000-এরও বেশি মানুষ হয়ে গেছে। আমি ওই দিন বলছিলাম এটাকে কেন বীর চট্টলা বলে, এবং জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা ইতিহাসে সূতিকাগার হচ্ছে এই বীর চট্টলা। এই বীর চট্টলায় প্রথম 11ই জুলাই বুক পেতে দাঁড়ানো হয়েছে, যেটা বাংলাদেশের রোল মডেল হয়ে গেছে। এরপরে আর পুলিশের বুলেট কেউ ভয় পায় নাই, সবাই দাঁড়াইছে। 16 তারিখ আবু সাইদ দাঁড়াইছে, তারা ধারাবাহিকতায় বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় দাঁড়াইছে, কেউ আর ভয় পায় নাই। এই দিন থেকেই শুরু হয়েছে শেখ হাসিনার কাউন্টডাউন। তারপরে 16ই জুলাই পরবর্তী ইতিহাস আসবো আমরা। এই ছিল 11ই জুলাই।
ধন্যবাদ, ধন্যবাদ।